সামনের কিছুদিন একটু সাবধানে থাকবেন, বিশেষ করে বড় শহরগুলোতে যারা থাকেন খুব সাবধানে থাকবেন। আগামী কিছুদিন বড় বড় শহরগুলোতে অপরাধ প্রবণতা অত্যন্ত উদ্বেগজনকভাবে বেড়ে যাবে। এখনই যা অবস্থা, এর চেয়ে আরও বাড়লে কি হবে তা কি আপনারা ভাবতে পারছেন? আপাতত আমি আপনাদের কিছু পরামর্শ দিতে পারি নিজ অভিজ্ঞতার আলোকে। আমার পরামর্শগুলো চোখ বন্ধ করে মেনে চলতে পারেন, লাভ না হলেও অন্তত ক্ষতি হবে না এতটুকু বলতে পারি। নাম্বার এক, সন্ধ্যার পর খুব গুরুত্বপূর্ণ কাজ না থাকলে বের হবেন না। নাম্বার দুই, রাতে দরজা জানালা খুব ভালোভাবে চেক করে নেবেন বন্ধ করেছেন কিনা। দরজা বা জানালা কিংবা বারান্দায় দুর্বল কোনো স্ট্রাকচার থাকলে তা মেরামত করে নিন। ভালো সিকিউরিটি যুক্ত বাসায় থাকলে আপনার জানালা এবং বারান্দা সিকিউর করুন। নাম্বার তিন, এক দুই হাজারের বেশি ক্যাশ টাকা নিয়ে দিনে বা রাতে বাইরে হাঁটবেন না, সেটা যত স্বল্প দূরত্বরই হোক না কেন। মোটামুটি পাঁচ হাজার টাকা পকেটে থাকলেও ওরা সামহাউ টের পেয়ে যায়। নাম্বার চার, আপনার ব্যাংক কার্ড একান্তই প্রয়োজন না হলে সাথে রাখবেন না। কার্ডে যদি এনএফসি সার্ভিস এনাবল করা থাকে তবে ব্যাংকে কল করে তা বন্ধ করে নিন। নাম্বার পাঁচ, দামি ফোন, ল্যাপটপ, প্যাড, ক্যামেরা বা অন্য কোনো দামি ডিভাইস নিয়ে বের হবেন না। আপাতত এগুলো বাসায় সিকিউরে আপাতত এগুলো বাসায় সিকিউরড জায়গায় রাখুন। নাম্বার ছয়, মহিলারা দামি হোক কম দামি হোক কোনো গহনা পরে বের হবেন না। বিশেষ করে নাক এবং কানে তো নাই, নাক এবং কান ছিঁড়ে নিয়ে যাবার অসংখ্য রেকর্ড আছে। নাম্বার সাত, রাস্তায় ফোন বের করে টেপাটেপি করবেন না বা কথা বলবেন না। নাম্বার আট, বাসে উঠলে জানালার পাশে না বসার চেষ্টা করবেন। জানালার পাশে বসুন আর না বসুন, পকেট থেকে ফোন বের করবেন না, খবরদার। প্রাইভেট কারে থাকলে কারের জানালা বন্ধ রাখুন, একটুও ফাঁকা রাখবেন না। উবারে অ্যাপ থেকে কল দিয়ে যাবেন। ভুলেও রাস্তায় দাঁড়িয়ে কিছু লোক দামাদামি করে, ওদের সাথে রাইড নেবেন না। নাম্বার নয়, সিএনজিতে উঠলেও ফোন, ব্যাগ সাবধানে রাখুন। সিএনজির পর্দা কেটে ছিনতাই করতে দেখা গিয়েছে অনেকগুলো। নাম্বার দশ, অপরিচিত কারোর সাথে একদম কথা বলবেন না। নাম্বার নাম্বার এগারো, অপেক্ষাকৃত নির্জন রাস্তা দিয়ে কোনোভাবেই একা যাবেন না। নাম্বার বারো, যদি মনে হয় কেউ আপনাকে ফলো করছে, মান সম্মানের ভয় না করে দৌড়ে কোনো জনসমাগমে চলে যান। নাম্বার তেরো, ছিনতাইকারীরা আপনার ব্যাগ, পার্স, ডিভাইস বা মালামাল নিয়ে টানাটানি করলে ছেড়ে দিন, জোর করতে যাবেন না। ওরা আপনাকে মেরে ফেলতে এক সেকেন্ডও ভাববে না। ওরা মানুষ না, আপনার জিনিসের চাইতে আপনার জীবন মূল্যবান। বেঁচে থাকলে আবারও জিনিস ক্রয় করতে পারবেন। নাম্বার চোদ্দ, কোনো ছিনতাইকারী আপনাকে ছিনতাই করে পালানোর সময় যদি তাকে চিনে ফেলেন তবে ভুলেও বলতে যাবেন না অমুক তুই এই কাজ করলি। আপনি চিনে ফেলা মাত্রই ওরা আপনাকে কিন্তু মেরে ফেলবে, সো সাবধান। নাম্বার পনেরো, চিৎকার করে লোক ডেকে বা নয় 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 কল করে কোনো লাভ নেই। আমি নিজে এসব করে দেখেছি, কেউ আসে না, সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে শুধুই দেখে।
নাম্বার ষোলো, আপাতত এই পয়েন্টটাই লাস্ট, এটা ইচ্ছে করেই লাস্টে রেখেছি। এই পয়েন্ট অনেকে মানতে চাইবেন না, কেউ কেউ হেসে উড়িয়ে দেবেন, আবার কারো কারো কাছে ব্যাপারটা বিতর্কিত মনে হতে পারে। আপনার বাসা যদি ঢাকা বা বড় কোনো শহরে অপেক্ষাকৃত কম সিকিউরিটিযুক্ত এলাকায় হয় এবং আপনার বাসা দেখতে মোটামুটি সুন্দর কোনো মেয়ে লোক থাকে কিংবা মাঝ বয়সী থেকে অল্প বয়সী কোনো মেয়ে থাকে, আমার মতে আপাতত তাকে তাদের গ্রামের বাড়িতে পাঠিয়ে দিন। চুরি বা ছিনতাইয়ের সময় এরাও টার্গেট থাকে। মনে রাখবেন, আপনি চিৎকার করে মরে গেলেও পাশের বাসা থেকে একজনও কিন্তু বেরিয়ে আসবে না, সবাই বরং দরজা জানালা ভালো করে বন্ধ করে দেবে। লাস্ট পয়েন্টটা আমার বাড়াবাড়ি নয়, সম্প্রতি এমন ঘটনা দুই একটা ঘটতে দেখা গিয়েছে। আর একটা কথা, রাতের বেলা দূরপাল্লার বাস, কার বা ট্রেন জার্নি করা থেকে একটু বিরত থাকতে পারলে ভালো হয়। উপরোক্ত কথাগুলো আমি কাউকে আতঙ্কিত করার জন্য বলিনি, নিজ অভিজ্ঞতা থেকে কিছু ঘটনা শেয়ার করলাম এই আর কি। এতে যদি একজনও উপকৃত হয় এটাও বা কম কিসের। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।